আসসালামু আলাইকুম। এই বৃষ্টির মধ্যে আমরা বের হয়ে গেছি একটু ঘোরাঘুরি করার জন্য। তো বাসায় বোরিং লাগতেছে, বাসায় একটু ভালো লাগতেছে না। তো অনেকদিন ধরেই ভাবতেছি ঘুরতে বের হবো, তো দেশে অস্বাভাবিক পরিস্থিতির কারণে বের হইতে পারি নাই। তো এখন মনে হইতেছে অন্যান্য দিনের তুলনায় দেশের পরিস্থিতি একটু স্বাভাবিক হয়েছে, তো বের হয়েও শান্তি পাই না। হঠাৎ করে বৃষ্টি ছেড়ে দিছে, তো এর মধ্যেই যাইতেছি, দেখি কোথায় যাওয়া যায়। যেখানে যে আপনাদেরকে তো আমি শেয়ার করবো কি কি করি না করি।
বাবাই
গেছি তো আমরা হচ্ছে উত্তরা দিয়াবাড়ির দিকে যাইতেছি।
সবাই।
তো সবাই তো বৃষ্টি, এই জন্য মনটা খারাপ হয়ে যেতেছে যে কিভাবে ভিডিও করব তা বুঝতে পারতেছি না। তো যে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আমরা এখন জ্যামে আটকে গেছি, খুবই বাজে অবস্থা রাস্তায়। আর হঠাৎ করে বৃষ্টি গরম হয়ে রোদ চলে আসছে, তো গরমই লাগতেছে। তো এখন আমরা যাইতেছি, তো কতক্ষণে পৌঁছে তার নাই ঠিক ঠিকানা, তো দেখতে থাকুন। প্রচন্ড পরিমাণে বাতাস, বাতাসের মধ্যে যাচ্ছি।
এখন দিয়াবাড়ি যাচ্ছি, তোরা দিয়াবাড়ি ঘোরার জন্য।
তো দিয়াবাড়ি যেতেছি,
আমি, আফরিন, আমার ওয়াইফ, সবাই সবাই
তো আমরা সবাই যাইতেছি গাইস। খুব ভালো আজকে আবহাওয়াটা, মেঘলা মেঘলা, ভালোই লাগতেছে।
রিক্সা দিয়ে।
তো আপনাদের আশেপাশে এত সুন্দর মেঘলা ভিউটা আমি এখন শেয়ার করবো আপনাদের। এই যে দেখুন কি সুন্দর মেঘলা আকাশ। হাই দাও সবাইকে।
হ্যালো।
ড্রাগন নিয়ে নিয়েছি তিনজনের জন্য, তো এখন আমরা এটা খাবো। তো ড্রাগন ফল আমার পার্সোনালি খুবই পছন্দ, আমার মেয়েও পছন্দ করে, তো তাই ড্রাগন খাই আমরা প্রায়শই। তো এখন আমি এটা কাটবো, কেটে আপনাদের সাথে শেয়ার করবো কিভাবে আমি খাচ্ছি। অনেকগুলাই, কিন্তু এখন দুইটা আছে। এখন আমরা আফরিন খাচ্ছি, যে ভাবলাম আপনাদেরকে শেয়ার করি। এই ভর্তাটা আমার অনেক ফেভারিট, তো এখন খাইতেছি, আমার মেয়েও পছন্দ করে। আজকে হচ্ছে হলো শনিবার, তো শনিবারে আমরা সন্ধ্যায় কি কি নাস্তা করবো তা এখন আপনাদেরকে শেয়ার করবো। তো পিঠা কিনে নিয়ে আসছিলাম, তো তাই এখন খাবো আমি আর আমার মেয়ে, আমরা সবাই খাবো। তো মানে সচরাচর শীতকাল ছাড়া গরমকালে পিঠা কিনতে পাওয়া যায় না, কিন্তু এখানে পাওয়া যায় আমাদের বাসার এরিয়াতে, তাই এখন আমরা এটা খাবো। জাফরিন ট্যাঙ্ক গুলাচ্ছে, তো এখন ট্যাঙ্ক খাবো, খুব গরম লাগতেছে। গাইস আমরা এই যে খাচ্ছি, খুবই টেস্ট। আমার বোম্বে সুইটসের,
বলুন যে কোন দেশে চানাচুর প্লিজ।
তো আমার বোম্বে সুইটসের চানাচুরটা খুবই ভালো লাগে খেতে।
খুবই মজা, খুবই মজা হয়েছে।
আমরা এখন জ্যামে আটকে গেছি, খুবই বাজে অবস্থা রাস্তায়। আর হঠাৎ করে বৃষ্টি গরম হয়ে রোদ চলে আসছে, তো গরমই লাগতেছে। তো এখন আমরা যাইতেছি, তো কতক্ষণে পৌঁছে তার নাই ঠিক ঠিকানা, তো দেখতে থাকুন। তো আমরা পৌঁছে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস চলে আসছি। তো এখন আফরিন ঘোড়ায় উঠছে, দেখুন।
গাইস, এই যে এখন আমরা এটাকে খাবো। আফরিন আসো আসো আসো। মামি পাগল হয়ে গেছে চিন্তায়। দেখো দেখো আমার দিকে তাকাও, মামি দিকে তাকাও, হাসি দাও হাসি দাও।
দেখছো তুমি?
তো আফরিন এখন আইসক্রিম খেতে যাচ্ছে গাইস। আফরিন, আফরিন কিনছে, ওর বাবাও কিনছে। গাইস, এই যে এখন আমরা এটাকে খাবো।
কিছু না ভাই, বাবা মাছটা গুলে দেয়।
হাই।
হাই।
এই যে বাবা ভাই হেঁটে চলে যাচ্ছে, তাকে ফুলটা পরায় দিতেছে সুন্দর করে। দেখুন, জানি না এটা কি ফুল, বাট ফুলটা আমার কাছে খুব ভালোই লাগছে। ফুলের সন্ধানে সামনে যাচ্ছি, কাশফুল লালা, কাশফুল কোথায় আছে যেখানে যাচ্ছি।
খুলে না।
তো কাশফুল ওখানে যাওয়ার পর আমার সাথে আবার দেখা হচ্ছে।
হাই।
উঠে গেছে কত উপরে। এখন আফরিন উঠতে চাইতেছে, বাট এটা সম্ভব না কোনোভাবেই। হাঁটতে হাঁটতে একটা জায়গায় চলে আসছি। তো এই যে আশেপাশে অনেকগুলো ফুড কোর্ট দেখা যাইতেছে।
তো এখানে মোমো, তারপরে ফুচকা, বার্গার, বিভিন্ন ধরনের স্টল দেখা যাইতেছে। এই যে, তো ভালোই লাগতেছে বিকালবেলা হাঁটতে। 99% এখানে বেশিরভাগই দেখা যাইতেছে ফুচকার স্টল। তো দেখি এখান থেকে কি খাওয়া যায়, যদি খাবার পছন্দ হয় তাহলে আমি খাবো। তো যা খাই তা আপনাদেরকে শেয়ার করব। তো এই যে গাইস, এখানে মাশরুম দেখা যাচ্ছে,
চিকেন কাটা
মাশরুম কত করে?
মাশরুম চপ 20 টাকা স্যার।
এখানে মাশরুমের চপ সেল করা হয়। আর এই যে চিকেন ললিপপ,
চিকেন উইংস আছে, চিকেন ললি আছে, চিকেন ললিপপ আছে, এটা চিলি আছে, সুইট চিলি, নাগা আছে, এটা আমাদের বানানো।
মাশরুমের একটা সস আছে, তেঁতুল, ওটা তো নাই না?
আমাদের ভাইয়া এই যে মাশরুমের চপ নিয়ে নিচ্ছে, মাশরুমের চপ খাবে, আর আমি চিকেন বল খাবো। তো দুটো চিকেন বল দিছে, ওরা ভাজতেছে, তো ভালো ইচ্ছা করতেছে। তো কেমন দেখি।
ওই যে চিকেন বল দিছি, ওই যে নাও,
না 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 না, এগুলো দিয়ে বলছে না।
ধরে বসো।
আফরিন এখানে বসো। তো আমরা এখানে আফরিনের একটা, আমার একটা চিকেন বলের দুইটা স্টিক নিছি, তখন এটা
না কি করে স্যার, আলু 160 টাকা পারবেন
টেস্ট ভালো ভালো লাগতেছে। কি খাচ্ছ? Chicken ball.
Sir? কড়া করবো, কড়া করে ভাজবো না হালকা?
তো গাইস টেস্ট ভালো। তো আমি আরেকটা স্টিক নিয়ে নিছি, তো এটাও এখন খাবো। সে উঠে গেছি, তো এখন আমরা খাওয়া দাওয়া করতে যাইতেছি রেস্টুরেন্টে।
হ্যাঁ, আম্মা দিতেছি।
তো খুবই জোস ভিউ, যা বলার বাইরে গাইস, খুবই ভালো, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, গলার বাহিরে, গলার বাহিরে।
আমরা এখন ঘুরতেছি, যাচ্ছি খালপাড়ের দিকে। আবহাওয়াটা খুবই ভালো,
আম্মা ঘুরতে যাই
তো আপনাদের ভাইয়া
চমৎকার।
আর
বললো যে এখানে নাকি রেস্টুরেন্ট নাই, তো এদিকে তো আপনাদের ভাই আসা যাওয়া করে, তো ওখানে নিয়ে যেতেছে কোথায় আমাদেরকে এখন দেখি আপনাদের ভাই আমাদের কোথায় খাওয়াতে নিয়ে যায়, তাই আপনাদেরকে শেয়ার করব। পৌঁছে গেছি যে খালপাড় নাকি আপনাদের ভাইয়া নিয়ে আসছে ওই জায়গাতেই। তো এখন আমরা কোথায় যাই রেস্টুরেন্টে সে আপনাদেরকে এখন শেয়ার করব। দেখতে পেলেন মানুষ এখানে অনেক কিছু আঁকা আঁকি করতেছে, ড্র করতেছে রাস্তার স্টুডেন্টসরা। তো ভালোই লাগলো দেখে, তো আপনাদেরকে একটু শেয়ার করলাম। তো আপনাদেরকে আরো কিছু কারুকাজ শেয়ার করি রাস্তায়, যা দেখে আমার কাছে খুব ভালোই লাগলো।
এখানে অনেক স্টুডেন্টরা আঁকাআঁকি করতেছে, যা আমার কাছে খুব ভালো লাগলো, তাই আপনাদেরকে একটু শেয়ার করলাম। দেখুন কত স্টুডেন্টরা কত সুন্দর ড্র করতেছে এখানে। তো ভালোই লাগতেছে এই ভিউটা। ঘোরাঘুরি করতে আসলাম, ঢুকে গেছি। তো এখন আগোরাতে যাব, তো যাওয়ার পর আপনার সাথে দেখা হচ্ছে। তো আমরা আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি। তো আন্ডারগ্রাউন্ডে হচ্ছে আগোরা। এই যে উপরে যাওয়ার ফ্লোর।
তোমাকে এখানে দিয়ে দেবো।
তো গাইস এই কাজে আসছিলাম সেটা হয় নাই, তো এখন উপরে চলে যাইতেছি। তো দেখি কোথায় পাওয়া যায়। পার্টি করার পর এখন আসছি একটা রেস্টুরেন্টে। তো এখন দ্বিতীয় তলায় যাব। এখন আসছি, তো এখন আবার উপরে যাচ্ছি। তো আজকে হাঁটাহাঁটি করতে করতে অনেক টায়ার্ড হয়ে গেছি। তো গাইস এখানে দেখা যাচ্ছে অনেকগুলো স্টল পাশাপাশি। তো আমি এখানে ভেলপুরি মামার থেকে ভেলপুরি অর্ডার করছি এক প্লেট, তো সেটাই খাবো। তো খাওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখন এটা খাবো, দেখে তো মনে হইতেছে খুবই টেস্টি। এখন খাওয়ার সময় আপনাদেরকে রিভিউ দিব যে আসলে কেমন হয়েছে।
আফরিনও খাচ্ছে। মজা কেমন? খুবই মজা। ঠিক আছে।
আমি খুলতে পারি না। আগুলো দিবে, এগুলো কারণ এগুলো দাও। Thank you.
তো আপনাদেরকে একটু আশেপাশের ভিউটা শেয়ার করলাম।
Bye.
কাচ্চি চলে আসছে আমাদের, আফরিন শশা খাইতেছে, আর এই যে বুরহানি। তো এখন খাওয়া স্টার্ট করব।
এখন
স্টপ করে দাও,
এখন
স্টপ করে দিতে বলছি। গাইস রিক্সা উঠে গেছি, এখন বাসার দিকে চলে যাইতেছি।
হ্যাঁ, আমার
তো গাইস আজকের মতো বাই বাই, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আপনাদের সাথে আরো একটি অ্যানাদার ব্লগ নিয়ে হাজির হব।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আচ্ছা,
তো সবাইকে বাই দিয়ে দেই।
Bye bye, see you.